আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটি নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালোই লাগবে। অনেক সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, নামাজের পরে আর ঘুমই হয়নি, কারণ আজকে বাসায় কিছু মেহমান আসবে। তো মেহমান আসলে তো রান্নাবান্না থেকে শুরু করে একটু ঘর দুয়ার গুছানো সব কিছুরই একটা প্রেশার থাকে, আর যেহেতু একা হাতে সব কিছু করতে হবে, তাই আসলে মানে রাতেও ভালো মনে হয় ঘুম হয়নি আমার, বারবার টেনশন লাগছিল যে সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তো সেই তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তবে কাণ্ড যেটা হয়েছে সাথে সাথে আমার মেয়েও আমার সাথে উঠে পড়েছে। তো যাই হোক, মেয়েকে খেলা টেলা একটু ব্যস্ত রেখে বা মেয়েকে নিয়ে নিয়ে বলতে পারেন কাজগুলো করছি। রান্না বান্নার হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম, পাশাপাশি রুমের একটু গোছগাছ করছিলাম। তো যেহেতু মেহমান আসবে আর আমার ছোট বাচ্চা আছে, তাই খাবার দাবারগুলো একটু সিম্পল রেখেছিলাম। আর বাসায় হচ্ছে মেহমান আসবে হচ্ছে রিহানের বন্ধু, তার মারা। তো আমি বলেছিলাম যে দুপুরে খাবারের আয়োজন করব, ভাত মাছ মাংস এগুলো রান্না করতে চেয়েছিলাম। তো ভাবিরা বললো যে না, এত ছোট বাচ্চা, আপনার মেয়ে অনেক বিরক্ত করে, এত কিছু লাগবে না, আমরা বিরিয়ানি খাবো। তো এই তো গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করছি, সাথে ডিম ছিল, সালাদ ছিল, কোক আর হাবিজাবি নাস্তা টাস্তা তো ছিলই। তো আমি হচ্ছে এখানে বিরিয়ানির জন্য মাংস কষিয়ে নিচ্ছি। আর আমার বাসার পাকের ঘরে প্রচণ্ড হচ্ছে মানে মাছি আসে, কেন এরকম হয় জানি না, মানে সবসময় পরিষ্কার রাখি, তাও হচ্ছে মাছির যন্ত্রণায় আর কি অবস্থা খারাপ। তো এখন আলহামদুলিল্লাহ একটু কমেছে, তো আগে বেশি আসছিল। আর এই ভিডিওগুলো হচ্ছে বেশ কিছুদিন আগে। তো আমি হচ্ছে বিরিয়ানি একদিকে রান্না করছি, মানে মাংসটা কষিয়ে নিয়েছি রাইস কুকারে, হচ্ছে আমি কারি পাতাতে মাংসটা কষিয়ে নিয়েছি ভালো করে। আর একটা বড় পাতিলের মধ্যে হচ্ছে আমি চাল মানে পোলার চালটাকে হচ্ছে ভেজে নিচ্ছি বিরিয়ানির জন্য। তো এর থেকে হচ্ছে ছোটো পাতিল আমার কাছে ছিল না, যেটা ছিল বড় একটা পাতিল, সেটার মধ্যে হচ্ছে আমি বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। তো বিরিয়ানিটাকে হচ্ছে আমি মানে একদম চুলার আঁচ কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি যেন একটু ভালো করে হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমার ছেলেটাকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছি, আর সে নিজে নিজেই গোসল করিয়েছে। আমি হচ্ছে তাকে হচ্ছে একটু মানে কাপড় চোপড় পরিয়ে একটু মুখে ক্রিম ট্রিম পাউডার টাউডার দিয়ে দিচ্ছি। আর মেয়ে হচ্ছে কিছুতেই গোসল করবে না, আমার মেয়েটা হচ্ছে একদম গোসল করতে চায় না, সে ছোটো থেকে হচ্ছে পানিকে ভয় পায়। তো রিহান ছোটোবেলায় হচ্ছে এমন করতো, তবে এখন সে নিজে নিজেই গোসল করে। তবে আমার মেয়ে গোসলকে খুব ভয় পায়, তো তার ভাইকে গোসল করিয়েছি, এটা দেখে সে হচ্ছে ভয়ে অন্য রুমের থেকে মানে আসছেই না। তো আমি রিহানকে রেডি করছি আর ওকে বারবার ডাকছিলাম যে এখানে আসো এখানে আসো, কিন্তু সে হচ্ছে মানে আসছেই না, পাশের রুমে গিয়ে চুপ করে বসে আছে।
আর যেহেতু খাবার দাবার সিম্পল ছিল, রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে। আর ঘর দুয়ারও হচ্ছে যতটুকু সম্ভব আমি গুছিয়ে নিয়েছি। ছোট্ট মানে আমার ছোট্ট একটা সংসার, তেমন বেশি কিছু ফার্নিচার নেই যে গুছগাছে অনেক বেশি সময় লাগবে। আর তাও হচ্ছে বাচ্চা নিয়ে হচ্ছে এই কাজগুলো করতেই আমার অনেক সময় লাগে, কারণ মেয়ে অনেক বিরক্ত করে। তাই হচ্ছে একদম সকালবেলা উঠে হচ্ছে আমি সব কিছু করে ফেলেছি, যেন আমার বেশি একটা প্রেশার না পড়ে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাতে পারেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইবও করে দিবেন। আর যারা করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে তো মেহমান এসেছিলো, আর মেহমান আসার পরে আমি কোনো ভিডিও করিনি, কারণ সবাই তো ভিডিওতে আসতে চায় না বা পছন্দও করে না, তো তাদের সামনে হচ্ছে আমি কিছুই ভিডিও করিনি। তো তারা যাওয়ার পরে হচ্ছে ঘরের কাজ টাজ করতে করতে অনেক রাত্র হয়ে গিয়েছিল। তো সকালবেলা উঠে হচ্ছে ডিম দিয়ে পাউরুটি ভেজে নাস্তা খেয়ে এই তো ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে গিয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে স্কুল থেকে আসার সময়, ওই দিন হচ্ছে আমার ছেলের শেষ পরীক্ষা ছিল। তো এই ভিডিওগুলো অনেক আগের, তো এখন হচ্ছে আমার ছেলের সামনে আবারও পরীক্ষা চলে আসছে। আর এইগুলো হচ্ছে মানে এর আগের পরীক্ষার সময়কার ভিডিও। তো আমার ছেলে পরীক্ষা দিয়ে এসেছে। আর ওই দিন হচ্ছে আমি আবার যেহেতু পরীক্ষা শেষ, স্কুল বন্ধ কয়েকদিনের জন্য, আমি যাব হচ্ছে আমাদের বাড়িতে। তো এই যে আমার ভাইয়ের মেয়ে আনিকা, আনিকার হচ্ছে হাতে ব্যথা পেয়েছিল। আমি তো আর রেগুলার এখন ভিডিও শেয়ার করি না যে আপনাদের সাথে মানে শেয়ার করব। তো আনিকার হাত ভেঙে গিয়েছিল, তো ভাবি আনিকাকে ডাক্তার দেখাতে এসেছে। তো আমি হচ্ছে ভাবির সাথে রিহান তাইবাকে নিয়ে হচ্ছে যাব আমার বাপের বাড়িতে। তো এই তো আমরা বসে আছি, ডাক্তার এখনও আসেনি। ডাক্তার আসলে হচ্ছে আনিকাকে দেখবে, চেক আপ করবে, তারপরে হচ্ছে আমরা যাব। আর তাইবা তো অনেক খুশি, অনেক দিন পরে সে নানু বাসায় যাবে। বাসায় থাকতে থাকতে ছেলে মেয়ে দুজনই হচ্ছে মানে একদম একদম ত্যক্ত বিরক্ত, তাদের আর ভালোই লাগছে না বাসায়। তো তাই ওর বাবা বললো যে আচ্ছা ঠিক আছে যাও, কয়েকদিন থেকে আসো। আর আমি দুই বাচ্চা নিয়ে হচ্ছে শ্বশুরবাড়িতে একা একা যেতে পারি না, পারি না বললে আসলে ভুল হবে, পারি, তবে আসলে ভয় লাগে রাস্তাঘাটের যা পরিস্থিতি। তো বাড়িতে চলে এসেছিলাম, বাড়িতে মানে ডাক্তার দেখিয়ে বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ওই দিন আর ভিডিও নেই। তারপরের দিনে যে সকাল থেকে যে প্রচণ্ড বাতাস, আর আমাদের ঘরের পেছনে এই সুন্দর দিঘিটা আমার পছন্দের, খুব পছন্দের জায়গা। আর দিঘির পাড়ে এত পরিমাণ বাতাস, আমি রিহান তাইবা সবাই সবাই আর কি বাড়ির খুব এনজয় করছিলাম। আর এই যে আমার চাচিদের উঠানে হচ্ছে সব বাচ্চারা খেলাধুলা করছে, ওদেরকে একটু ভিডিও করলাম। আর এই যে এখানে দেখেন গ্রামের বাচ্চাদের আসলে খেলাধুলাগুলো অন্যরকম, ওরা আসলে জীবনটাকে খুব সুন্দরভাবে উপভোগ করে। আর আমাদের বাচ্চারা, আমরা যারা বাসায় থাকি লেখাপড়ার উদ্দেশ্যে বলি যে ভালো একটা ভবিষ্যতের উদ্দেশ্যে শহরে গ্রাম ছেড়ে আসি, তবে আমাদের বাচ্চারা আসলে এই জিনিসগুলো অনেক বেশি মিস করে। তাদের ছোটোবেলার এই ছোটো ছোটো আনন্দগুলো কিন্তু আসলে গ্রামেই তারা বেশি খুঁজে পায়।
তো গ্রামের বাচ্চারা খেলছে, আর রিহান, আনিকা, এই যে আমাদের আয়রামণি, আমার সোনা পাখি মাটা, সবাই এত বেশি এনজয় করছে। গ্রামে যখন ছিলাম তখন এরকম বৃষ্টির আগ মুহূর্তে যখন এরকম মেঘলা আকাশ হতো, অনেক অনেক বাতাস বইতো, তখন যে এত ভালো লাগতো। আমরা চাচাতো বোনরা যতক্ষণ পর্যন্ত বৃষ্টি জোরে না আসে ততক্ষণ পর্যন্ত হচ্ছে বাইরে হাঁটতাম, অনেক সময় ভিজতাম। তো সেই দিনগুলো আসলে এখন মানে স্বপ্ন স্বপ্ন লাগে। তো যা হোক, বাড়িতে গিয়েছি আর ভাবি তো অনেক মজার মজার রান্নাবান্না করেছে, এখানে সেখানে গিয়েছি, তিন দিন ছিলাম, অনেক মজা করেছি, তবে কিছুই ভিডিও করা হয়নি। এখন আর আগের মতো ভিডিও করার আগ্রহ পাই না, সব কিছু ভিডিও করতে হবে সেটা আমার মনেও থাকে না, এই আর কি। তা আমাদের উঠানে তো অনেক অনেক গাছ, তো সে গাছগুলোকে একটু দেখছিলাম আর আপনাদের সাথেও একটু শেয়ার করছিলাম। এক সময় আমাদের বাড়িতে অনেক বেশি ফুল গাছ ছিল, অনেক সুন্দর ছিল আমাদের বাড়িটা আমার বিয়ের আগে আর কি। তখন আমার আব্বু বাড়িতে ছিল, আর আমার আব্বু হচ্ছে একজন গাছপ্রেমী মানুষ। তো আমার আব্বু বিভিন্ন ধরনের ফুল গাছের চারা এনে বাড়িতে লাগিয়েছিল। তো মানে এত সুন্দর লাগতো বাড়িটা, সবাই আমাদের বাড়িতে এসে এসে ছবি তুলতো। তা এখন আর এগুলো নেই, মানে গাছ যে ভালোবাসে, গাছের যে পরিচর্যা করে, সে যখন নেই তখন আর এই গাছেই মানে গাছগুলো আর নেই। তো যাই হোক, আমার মেয়ে ছেলে সবাই অনেক খুশি আর আমিও অনেক খুশি, কারণ এরকম পরিবেশে আসলে একে তো বাপের বাড়ি, তারপরে হচ্ছে এই ঠান্ডা ঠান্ডা পরিবেশ, দুইটা মিলে আর কি অনেক বেশি খুশি ছিলাম। তো টুকটাক এই ভিডিওগুলোই আসলে করা ছিল, অনেকদিন ধরে শেয়ার করবো ভাবছিলাম, তবে শেয়ার করা হচ্ছিল না। তো রিয়ানের স্কুল যেহেতু রবিবারে খোলা ছিল, আমি আবার চলে এসেছিলাম। আর আসার পরে এই যে আমাদের বাচ্চা কাচ্চারা যে কত পরিমাণ খুশি, ওরা মানে বাসায় একসাথে হলে অনেক নাচানাচি দুষ্টামি করে, আবার মারামারিও করে, সব কিছু মিলেমিশে আর কি। তো তাদের কিছু শর্ট ভিডিও করেছিলাম, সেগুলো আর কি আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলোতে শেয়ার করা আছে শর্টসে, তো চাইলে দেখে নিতে পারেন। আর অনেকদিন পরে ভিডিও ভয়েস দিতে বসেছি, মনে হচ্ছে যে মানে একটানা সব কিছু বলে ফেলছি, যা মুখে আসছে তাই বলছি। যদি কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন হচ্ছে এই ভিডিওগুলো হচ্ছে এরপরে আমার ভাবি তো আমার সাথে এসেছিলো বাড়ি থেকে আসার সময়, ভাবির সাথে হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ এসেছিলো, তারপরে আবার আমার ভাবির বোন এসেছিলো, মানে মেহমান ছিল। আর মেহমান থাকলে তো আমি ভিডিও করি না, কারণ সবাই পছন্দ করে না, আর আমারও ভালো লাগে না কেউ বলবে যে ওই যে আমাদেরকে ভিডিও করতেছে, মানে এরকম একটা যদি কিছু বলে সেটা ভালো লাগে না, তাই সবার সামনে ভিডিও করি না, যারা পছন্দ করবে না তাদের সামনে ভিডিও করি না। তো সকালবেলা হচ্ছে সবাই রেডি হচ্ছে, আমার ভাইয়া আসছে নিতে, আর এই তো আয়রামণি, আনিকামণি সবাই রেডি হয়ে গিয়েছিল।
আর এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন দেখছিলেন এগুলো হচ্ছে বেশ অনেক দিন আগের, আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে ইদানিংয়ের। তো আমার ভাবি হচ্ছে নতুন একটা বিজনেস শুরু করেছে, এই তো কাপড়ের, আর সাথে আমিও জড়িত আছি অল্প স্বল্প আকারে আর কি। তো দুইজন মিলেই হচ্ছে সেল করছি, আর আলহামদুলিল্লাহ মানে সবাই আমাদের থেকে নিচ্ছে, সবাই পছন্দ করছে। তো সবাই পাশে থাকবেন, এইভাবে সবাই সাপোর্ট করলে আসলে হয়তো মানে আমাদের মানে এই পথটা পথটা সহজ হবে। তো যা হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, বেশ কয়েকদিনের পুরনো ভিডিও দিয়ে হচ্ছে ব্লগটা তৈরি করলাম। তো যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে, একবার বলেছি আবারও বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।